আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এক্স এম্পায়ারে কাজ করবেন, কিভাবে কি করবেন, প্রফিট পার আওয়ার কীভাবে বাড়াবেন, কয়েন কীভাবে বাড়াবেন, এই বিষয়ে আজকে ভিডিও বানাবো। সো চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো চলে যাই আমার xempire বটের ভিতর। বটের ভিতর আসার পর আমি প্লেতে ক্লিক করলাম। প্লেতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। এই যে সামনে আপনার দেখা যাচ্ছে যে xempire ছাব্বিশ দিন বাকি আছে, এটা তিরিশ তারিখ, সেপ্টেম্বরের তিরিশ তারিখ মাইনিং অফ হয়ে যাবে। তো এই জায়গায় আপনার হামস্টারের মতো প্রফিট পার আওয়ার বাড়াইতে পারবেন। এই প্রফিট এই জায়গায় ট্যাপ ট্যাপ করে কয়েন বাড়াইতে পারবেন। তো ওইটা বাড়ানোর জন্য চলে যাবেন আপনি এই যে ইমপ্রুভ, নিচে ইমপ্রুভ এই অপশনে। ইমপ্রুভে আসার পর আপনি ইমপ্রুভে আসার পর এই যে এই যে কার্ডগুলো দেখতে আছেন, এই কার্ডগুলো সব লেভেল আপ করবেন। পাঁচ লেভেল, ছয় লেভেল, সাত লেভেল করে রাখবেন। আমি পাঁচ লেভেল ছয় লেভেল করে রাখছি অলরেডি। এই যে চারটে অপশন সবগুলো কার্ডই আপনি আনলক করবেন, চার লেভেল পাঁচ লেভেল যা পারেন করে রাখবেন সব কার্ডগুলো। আর এই জায়গায় এই যে শেষে চার নম্বর অপশন মাইনিং, মাইনিংয়ের অপশনে আসলে আপনার এই চারটা অপশন যদি লেভেল আপ করেন তাহলে এই ট্যাপ ট্যাপ করলে আপনার পয়েন্ট বেশি হবে, আর আপনার এই যে ব্যাটারি অপশনটা এটা বেশি হয়ে যাবে, কয়েন দেয়। এক কথা এটা প্রচুর কয়েন দেয়। এটা ট্যাপ ট্যাপ করে কয়েন বাড়াইতে পারবেন। অথবা এই যে টাস্ক আছে, এই জায়গায় টাস্কের এই জায়গায় টাস্কগুলো কমপ্লিট করবেন। ডেলি কম্বো নেবেন, ডেলি কম্বো নিলে আপনার আঠাশ দিন পর্যন্ত এই কম্বো নিলে আঠাশ দিনের দিন পাঁচশো মিলিয়ন দেবে, সাতাশ দিনের দিন তিনশো মিলিয়ন, এইভাবে ব্যাপক কয়েন দিবে এটাই। তারপর এই যে নিচে টাস্কগুলো, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো পারলে রেফার করবেন। রেফার করলে এই যে রেফার করার জন্য ফ্রেন্ড অপশনে আসবেন। ফ্রেন্ড অপশনে আসলে এই যে রেফার করলে, এই জায়গায় রেফার করলে প্রচুর আপনাকে মাইনিং দেবে। আর রেফার করলে আপনার এই মাইনিং তাদের থেকেও একটা পার্সেন্টেজ আপনি পাইবেন। তো এইভাবে কাজগুলো করেন। এটা মাত্র আর ছাব্বিশ দিন বাকি আছে কাজ বন্ধ হওয়ার। এটা কাজ করেন, এটা not coin support করছে, তারপর ব্লুম সাপোর্ট করছে। এটা ভালো একটা প্রজেক্ট, সবাই এটা কাজ করেন, আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ।